ও কি ঠান্ডা, এই ঠান্ডাতে যে লোক কি করে স্নান করে। না না, আমাকে স্নানটা করে নিতে হবে। তারপরে বাবা মর্নিং এ গেছে, এবার ফিরে এলে চা করে দিতে হবে। না, তাড়াতাড়ি স্নানটা করে নি।
বৌমা, বৌমা, আমার খুব পায়খানা পেয়ে গেছে বৌমা, তুমি কি বাথরুমে আছো মা?
এই যা, বুড়োটা আবার পায়খানা পেয়ে গেল। আমি স্নান করছি আর বুড়োটা ঢুকে পড়লে তো কেলেঙ্কারি হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ বাবা, আমি বাথরুমে আছি বাবা, আপনি একটু দাঁড়ান, আমি আসছি।
না না বৌমা, তোমাকে অত চিন্তা করতে হবে না, আমি অন্যদিকে ঘুরে হেগে নিচ্ছি, তুমি স্নানটা করে নাও বৌমা, তুমি চিন্তা করো না, আমি তোমার দিকে ঘুরেও তাকাবো না বৌমা।
এ কি, ছি ছি, এ কি করছেন বাবা? আমি স্নান করছি আর আপনি বাথরুমে ঢুকে গেলেন। ছি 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 ছি।
লজ্জা পাচ্ছ কেন বৌমা? আমি তো তোমার শ্বশুর মশাই, আমি তোমার বাবার মতো, তাহলে তুমি এত লজ্জা পাচ্ছ কেন বৌমা? তুমি স্নান করো, তুমি স্নান করো, আমি বাথরুমে বসে একটু হেগে নিই।
এ কাকে নিয়ে পড়লাম রে বাবা? আমি স্নান করছি আর আর উনি বাথরুমে ঢুকে আমার স্নান করা দেখবেন। ছি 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 ছি, আমার কি লজ্জা করছে। এ মা, যাক বুড়ো লোক কি আর করবে, চোখে দেখতে পাই না, হাগা পেয়ে গেছে। না, আমি স্নানটা করে দিই।
ওরে বাবা, বৌমা কি সুন্দর গতরখানা করেছে, বা আমার তো দেখে বুকের ভেতরটা হু হু করে উঠছে।
কি ঠান্ডা, কি ঠান্ডা, এই জলে কেউ আবার স্নান করে নাকি? এ বাবা, কি ঠান্ডা গো।
বৌমা, তোমার গতরটা কি সুন্দর বৌমা, তুমি কি সুন্দর ফর্সা বৌমা, আমি আর থাকতে পারছি না বৌমা, আমাকে একটু খুশি করে দাও না গো মা।
এ কি, এ কি, এ কি, আপনি এটা কি করছেন বাবা? বাবা, আপনি আমার বাবার মতো, এমন করবেন না বাবা, আপনি বেরিয়ে যান, বেরিয়ে যান।
বেরিয়ে যাব বলে তো বৌমা বাথরুমে ঢুকিনি, তোমার গতর দেখে আমার ভেতরটা শিরশির করছে বৌমা, আমার শরীরটা যেমন যেন কেমন হয়ে যাচ্ছে বৌমা, তুমি আমাকে একটু খুশি করে দাও না বৌমা।
ছি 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 ছি, এ কি বলছেন বাবা? আপনি আমার বাবার মতো, আপনাকে আমি শ্রদ্ধা করতাম, কিন্তু আপনি এভাবে আমার সাথে নোংরামি করছেন বাবা। আপনি এটা ঠিক করছেন না বাবা, আপনি বেরিয়ে যান, বেরিয়ে যান, আমার লজ্জা করছে বাবা।
লজ্জা? লজ্জার কিছু নেই বৌমা, শ্বশুরকে তুমি শ্রদ্ধা যদি না করতে পারো তাহলে তুমি আবার বাড়ি থেকে বেরিয়ে যাও। আমার ছেলে তো বাড়িতে নেই, তুমি ফাঁকের ছেলেদেরকে নিয়ে এসে এখানে নোংরামি করছো, হষ্টি নষ্টি করছো, না আমি সহ্য করবো না। তুমি যদি আমাকে খুশি করো তাহলে তুমি এই বাড়িতে থাকতে পারবে, না হলে তুমি পারবে না বৌমা।
এ কি বলছেন বাবা? আপনার ছেলে নেই বলে আপনি আমার সাথে নোংরামি করবেন? না, এটা করতে পারেন না বাবা, এটা করতে পারেন না। আমাকে ছাড়ুন, আমাকে ছেড়ে দিন বাবা।
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দেব, ছেড়ে দেব, আমার খাবে, আমার পড়বে, আবার আমাকেই চোখ দেখাবে। না না বৌমা, আমি তোমাকে ছেড়ে দেব, কিন্তু তার আগে আমাকে একটু আদর করে না বৌমা।
ছি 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 ছি, লোকে বললে কি বলবে বাবা? না না, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি।
দাঁড়াও, আমাকে ফেলে তুমি যেতে পারবে না বৌমা, আমার কিন্তু এখন ভেতরটা জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে বৌমা, আমাকে খুশি না করে তুমি যেতে পারবে না।
কি তোর বুড়ো রে, তোর বুড়োর ভাই, তোর বুড়োর ভাই আমি এক্ষুনি মিটিয়ে দিচ্ছি। দাঁড়া তোর বুড়ো, তুই তুই আমাকে কি মনে করেছিস? তোর ছেলে নেই বলে কি তুই আমার সাথে যা খুশি তাই করবি? দাঁড়া, তোর বুড়োকে আজকে আমি শেষ করে মেরে ফেলবো।
কি বলছো বৌমা, তুমি আমাকে শেষ করে দেবে? হ্যাঁ, তুমি পারবে আমার সাথে? আমার বয়স হলেও কিন্তু আমার হাতে লাঠিটা এখনো আছে বৌমা। না, আমি কিন্তু কোনো কথা শুনবো না, তুমি আমাকে খুশি করে এখান থেকে যাও।
তবে রে, তবে রে তোর বুড়ো, দাঁড়া, তোর গলার টিপে তোকে আজকে শেষ করে দেবো। দেখ দেখ শালা, শালার বুড়ো,
আহা, লাগছে বৌমা, ছেড়ে দাও আমার গলাটা, ছেড়ে দাও বৌমা, আমার খুব লাগছে বৌমা।
তোর দুটো শুকনো ডিমকে আমি আজকে ফাটিয়ে দেবো। তোর বাই, তোর বাই, দেখ শালা, মর শালা, শালা তুই আমার পেছনে লাগবি শালা বুড়ো চোদা।
আ পড়ে গেলাম গো, মরে গেলাম গো, ওরে বাপ, আমি আর এমন করবো না বৌমা, আমি চলে যাচ্ছি বৌমা।
তোর মতো বুড়োকে কি করে সাহায্য করতে হয় আমার মতো মেয়ে জানে? শালার বুড়ো, শালার বুড়ো চোদা, ভাগ শালা এখান থেকে। যা যা শালার বুড়ো, মর শালা, শালা মর শালা, মর শালা বুড়ো, শালা তুই কি আমার সঙ্গে লাগবি? আমার ইজ্জত নিয়ে টানাটানি? শালার বুড়ো, মর শালা, মর শালা, তুই আমার পেছনে লেগেছিস, তুই আমার ইজ্জত নিয়ে টানাটানি করছিস, শালা নোংরা, শালা নোংরা বুড়ো, বেরো শালা এখান থেকে, বেরো, মর শালা, মর শালা বুড়ো,
আ বৌমা, তুমি আমাকে ফেলে দিলে বৌমা, তোমার কখনো ভালো হবে না বৌমা। আমার ইচ্ছে ছিল বলেই তো বৌমা আমি তোমার কাছে এসেছিলাম বৌমা, আ বাঁচাও।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও আমার ঘর থেকে, একদম তুমি আর বাড়িতে ফিরবে না। শালা ঢ্যামনা বুড়ো, শালা খচ্চর বুড়ো, বেরো শালা আমার বাড়ি থেকে। আমার সকল বোনেদের বলছি, যখন শত্রুরা এইরকম করে আক্রমণ করবে তোমরা কেউ ভয় পেও না, তোমরা সবাই রুখে দাঁড়াবে, ঠিক আছে? আর আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের এপিসোডে, অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।